প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন গ্রামীণ একটি মিলাদ মাহফিলের আয়োজন। আর এই আয়োজনটিতে তবারক হিসাবে থাকছে সবজি খিচুড়ি। রান্নাবাড়ার প্রসেসিং থেকে শুরু করে তবারক বিতরণ পর্যন্ত ভিডিওটি দেখতে সাথেই থাকুন। আমাদের পাশের গ্রামের ইসাক কাকা, তার রান্নার হাত মোটামুটি অনেক ভালো। গ্রামের ছোট বড় সব অনুষ্ঠানেই তিনিই রান্না করে থাকেন। আর সেই পরিপ্রেক্ষিতে তাকেই আনা হয়েছে এই রান্নাটা করার জন্য। এদিকে প্যাকেট থেকে ডাউল খুলে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়া হচ্ছে।
দক্ষ কারিগর ইসাক কাকার হাতে এক ডেক খিচুড়ি রান্না হয়ে গেছে, আর এক ডেক চুলায় বসানো হয়েছে। বাড়ির উঠানেই সবাই বসেছে একটু দোয়ার আয়োজন উপলক্ষে। মূলত আয়োজনটা করা হয়েছে দুপুরের দিকে, তার জন্য একটু লোকজন কম। এই আয়োজনটা করা হয়েছে আমার দাদা দাদির মৃত্যুবার্ষিকী উপলক্ষে। প্রতি বছরই এই দিনে এই ছোট্ট দোয়ার আয়োজনটি করা হয়।